এতদিনে একটা জিনিস বুঝেছি, যদি তুমি কাজকে ভালো না বাসো, কারো দেখা দেখি চেষ্টা করলে বড়জোর 2-3 দিন করতে পারবে, তার বেশি করতে পারবে না। আর যদি সেই কাজকে তুমি ভালোই না বাসো, সেই কাজে তুমি সাফল্যও পাবে না। হ্যাঁ, হয়তো তুমি এর ওর তার দেখা দেখি একটা কোনো জিনিস স্টার্ট করলেও, কিন্তু বিশ্বাস করো সেটা বেশি দিন চলবে না, আর সেই কাজে সাফল্যও তুমি পাবে না। সুতরাং তুমি যেই কাজ ভালোবাসো, যেই কাজ করতে তোমার এক ফোঁটাও বোর ফিল হবে না, তুমি সেই কাজটাই বেছে নাও। হ্যাঁ, প্রথম প্রথম যখন আমি ব্লগ ভিডিও শুরু করি তখন আমি এটাই ভেবেছিলাম যে ও এটাই সাকসেস পাচ্ছে তার মানে আমিও পাবো, বা ও এটাই সাকসেস পাচ্ছে তার মানে আমিও পাবো। কিন্তু আমার এই চিন্তাভাবনা এক বছরে, দীর্ঘ এক বছরে আর কি ভেঙে যায়, কারণ আমি ওই কাজটাকে ভালোবাসতে পারিনি। প্রথম প্রথম এডিট করতে পারতাম না, সময়ের ছুতো দিতাম, মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে আমি কী বলবো, মানে শুধু দেখতাম লোকের, মানে এ ভালো করছে ও ভালো করছে, দেখতাম, চেষ্টা করতাম না। হয়তো ইচ্ছা আছে, ইচ্ছা শক্তি আছে, ভালোবাসাও আছে, কিন্তু চেষ্টা করতাম না, ভীষণ কুঁড়ে কুঁড়ে হয়ে গিয়েছিলাম। আমরা জানো তো, আমরা আমাদের বাচ্চাকে যেভাবে মানুষ করি বা নিজের বোনকে যেভাবে ভালোবাসি, হ্যাঁ হয়তো তার সাথে দুষ্টামি করি, তাকে বকি, তাকে মারি, কিন্তু আলটিমেটলি কোথাও না কোথাও গিয়ে আমরা আমাদের ভাই বোনকে ভালোবেসে থাকি। এটা সবথেকে ভালো তারা বুঝবে যাদের নিজের মেয়ে আছে বা ছেলে আছে, যাদের নিজস্ব একটা বেবি আছে। আমরা বেবিকে যেভাবে গান গেয়ে ঘুম পাড়াই, আমরা কিন্তু প্রফেশনাল গায়িকা নই, কিন্তু ধরো কোনো কার্টুনের সুর কিংবা আমরা এই যে ফড়িংবাবুর বিয়ে, এই সমস্ত গানগুলো শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি। তো বাচ্চাকে যেভাবে ভালোবাসি ঠিক সেইভাবে তাকে ভালোবাসার দরুন আমাদের ভিতর থেকে সেই গানটা অটোমেটিকলি আমাদের মানে বেরিয়ে আসে। তো এটাই হচ্ছে ভালোবাসা, আর এটাই হচ্ছে কাজ করার অনুভূতি। তুমি যেরকম তোমার বাচ্চাকে ঘুম পাড়ানোর সময় অটোমেটিকলি ভিতর থেকে এই গানগুলো বেরিয়ে আসে, ঠিক সেরকমই কাজের মধ্যেও এই দক্ষতাটা, মানে কাজের ক্ষেত্রেও এটা কিন্তু ভিতর থেকে বেরিয়ে আসবে। মানে এডিট কীভাবে করবে বা এই ভয়েসটা তুমি কী দেবে, হ্যাঁ কেউ এইভাবে বলছে বা এইটা বলছে, এটা আমাকেও বলতে হবে তবেই আমি ভাইরাল হব, এটা কিন্তু না। মানে ভয়েস দিতে দিতে তুমি নিজের মনের ভিতর থেকে যেটা বলবে সেটাই অ্যাকচুয়ালি কথা। বাকিগুলো তুমি বানিয়ে বলার চেষ্টা করো বা মুখস্থ করে বলার চেষ্টা করো কিংবা কোনো বইয়ের পাতার লাইন তুলে ধরো, বিশ্বাস করো আলটিমেটলি সাকসেস তুমি পাবে না।
আমার এই কথাগুলো তোমাদের হয়তো অনেকের জ্ঞান মনে হবে বা কেন এই কথাগুলো বলছি তোমাদের মনে হতেই পারে, কিন্তু আমারও এই ভিডিওটার এডিট করতে বসে এই কথাটাই মনে হলো। হঠাৎ করেই যেন মাথা থেকে কোথাও না কোথাও থেকে এই কথাগুলোই বলার ইচ্ছা হলো, তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা হলো।
তো যাই হোক, আমার এই ছোট্ট 1.5 মাসের মেয়েটাকে নিয়ে আমি সমস্ত কাজ গুছিয়ে আর কি রান্না বান্না সমস্ত কিছু আমাকে একা হাতেই করতে হয়। একা হাতে বলবো না, ফ্যামিলির লোক যদি ওকে না ধরে, ফ্যামিলির লোক যদি ওর সাথে না একটু খেলে, আমি সত্যিই হয়তো সময় পাবো না এত কিছু গোছানোর কিংবা এত সব ইচ্ছা মতো রান্না করার। ওর টাইমে টাইমে ওকে ফিডিং করানো, টাইমে টাইমে ওকে ঘুম পাড়ানো, আবার টাইমে ওকে খেলা, ওকে নিয়ে খেলা, ওকে একটু দোলাই দিয়ে বাকি কাজ করা, এই সমস্ত কিছুই না এখন একটা যেন প্র্যাকটিসের মধ্যে দাঁড়িয়ে গেছে। আমার শ্বশুর শাশুড়ি, আমার যা, এরা সবাই আমার মেয়েকে নিয়ে যতক্ষণ ব্যস্ত থাকে ততক্ষণ চেষ্টা করি সমস্তটা গুছিয়ে নেওয়ার। আর তোমরা তো জানোই, সমস্তটা গুছিয়ে না নিলে আর কেউ গুছিয়ে দেওয়ার নেই। আমাদের যে যার সংসারে তাকে একা হাতেই সব কিছু করতে হয়। তো যাই হোক, আজকে কোনো স্পেশাল ডে ছিল না, বাট আমার মেয়ের পুরো এক মাসের বার্থডে বলবো, আসলে এক মাস পূর্ণ হয়েছে। তো আমি বাড়িতে অল্প সরঞ্জাম দিয়ে আর কি যা ছিল তাই দিয়ে একটু কেক বানিয়ে আজকের দিনটা সেলিব্রেট করেছিলাম আমি আর আমার হাজব্যান্ড মিলে। তো আজকের মতো এতটুকুই, টাটা।